বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার পবিত্র বাণী নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুশ্চিন্তা, ব্যথা আর জীবনের নানা সমস্যায় যখন আমরা জর্জরিত থাকি, তখন শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী আমাদের এক অসাধারণ উপায়ে শান্তি ও সান্ত্বনা দেয়। আসুন শুনি সেই মহান বাণী যা আমাদের জীবনকে আলোকিত করতে পারে। যে ব্যক্তি তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, তার জন্য মনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেহারার পরিবর্তে মনের সৌন্দর্যই আসল। স্পষ্ট কথা বলা একজন মানুষ একটি ভালো কাঁটার মতো, যা সাময়িক কষ্ট দিতে পারে, কিন্তু সারা জীবনের জন্য মঙ্গলজনক হয়। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী। দ্বিতীয়বার ক্ষমা করলে আপনি নরম মনের মানুষ, কিন্তু তৃতীয়বার ক্ষমা করলে আপনি বোকা। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো বর্তমান সময়, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিলেও তা আমরা ফিরে পাব না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে। কথার পরিবর্তে চিন্তার ওপর মনোযোগ দিন। জীবনে সুখ দুঃখ আসে আর যায়, যেমন পৃথিবীতে আবহাওয়ার পরিবর্তন ঘটে। খারাপ পরিস্থিতি আপনাকে খুঁজে বের করবে, যেমন বাছুর তার মাকে খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায়, তবে বুঝে নেবেন তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। অহংকার করবেন না, কারণ পাথরও জলে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। ভগবান যদি আপনাকে অপেক্ষা করান, তবে বুঝে নেবেন তিনি আপনাকে আরও বড় কিছু দেবেন। সময় অবশ্যই কেটে যাবে। খুশি যদি স্থায়ী না হয়, দুঃখও স্থায়ী হবে না। যখন মন অস্থির হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের নাম নিন। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দিয়ে বুদ্ধি উপার্জন করা যায় না। যখন সবার জন্য ভাববেন, পৃথিবী পাশে থাকবে। নিজের জন্য ভাবলে সবাই শত্রু হয়ে যাবে। জীবনের অভিজ্ঞতায় দেখতে পাবেন ছোট মানুষ বড় কাজ করছে, আর বড় মানুষ নিজের অযোগ্যতা দেখাচ্ছে। কেউ আপনার হাত থেকে কিছু কেড়ে নিতে পারে, কিন্তু আপনার ভাগ্য থেকে নয়। জীবনে এগোতে চাইলে অন্যের উপর নয়, নিজের উপর ভরসা রাখুন। যে আপনাকে দুঃখে নিজের সুখ ভুলে যায়, সে আপনার সবচেয়ে আপন। যখন কথা বলা বন্ধ হয়ে যায়, তখন বুঝে নেবেন সম্পর্ক শেষের দিকে। ভুল সবার হয়, কিন্তু ভুল স্বীকার করা ভালো মনের পরিচয়। ক্রোধ করা অনুচিত, কিন্তু প্রয়োজন হলে ক্রোধ দেখানো উচিত। বিশ্বাসের মূল্য অপরিসীম। নতুন লোকের সাথে খুশি থাকার চেষ্টা করি, কিন্তু কষ্ট পেলে পুরনো লোকেদের মনে পড়ে। ভেঙে যাওয়া সম্পর্ক জুড়তে পারে না।
প্রকৃত স্নেহ যে করে সে আপনাকে খারাপ কথা বললেও খারাপ চাইবে না। যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিণত হবে। জীবন সংগ্রামী, তাই লড়াই করতে শিখুন। যে আপনার যত্ন নেয় না তাকে ত্যাগ করুন। জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা না থাকলে তা নষ্ট জীবন। সুখে সবাই পাশে থাকে, কিন্তু দুঃখে কেবল ভগবান পাশে থাকে। পরিশ্রম করুন, ফল আসবে। আপনার কর্মফলই জীবনের আসল সত্য। যা করার এখনই শুরু করুন, ভালো সময়ের অপেক্ষা না করে আজই করুন। কর্মই ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমরা কর্মের জন্যই জন্মগ্রহণ করেছি, কিন্তু মানুষের থেকে শিক্ষা পাই, কিছু মানুষের থেকে গান। কাউকে দুঃখ দিয়ে সুখ কামনা করবেন না। কষ্ট সহ্য হলে বুঝবেন আপনি বাঁচতে শুরু করেছেন। হাসতে থাকুন, পৃথিবী আপনার সাথেই আছে। জীবনে দুটি জিনিসের উপর অহংকার করবেন না, টাকা ও রূপ। প্রেম ভরা চোখ, সম্মান ভরা মাথা, সহযোগিতার হাত, সৎপথে চলার পা, এগুলোই ঈশ্বরের প্রিয়। সঠিক হলে রাগের দরকার নেই, ভুল হলে রাগ করার অধিকার নেই। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকাই ভালো। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার গল্প কাহিনীতে পরিণত হবেই। আপনার কর্মকে ভয় করুন, ভগবানকে নয়। কর্মের ফল একদিন আপনাকে খুঁজে নেবেই। উদ্যম ও শৃঙ্খলা ছাড়া জীবন সফল হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে আনন্দ ও সফলতা প্রাপ্ত করতে হলে জ্ঞান ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। মায়া বিনাশের কারণ দুঃখের মূল। অতীতের অনুশোচনা ও ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে বর্তমানকে উপভোগ করুন। যা কিছু করো ভগবানের স্মরণে করো। কারো ভালো করতে না পারলে খারাপও করবেন না। সম্মান করুন, তবেই সম্মান পাবেন। জীবন একটি দুদিনের মেলা, সব কিছু এখানেই ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন ভগবান একদিন সবার বিচার করবেন। সুখে সবাই পাশে থাকে, কিন্তু দুঃখে দুঃখে কেবল ভগবানই পাশে থাকেন। পরিশ্রম করুন, ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।